তারা এদিকে গুরুত্ব দেয় নাই, মক্তবগুলো যাতে না হতে পারে সেজন্য সকালবেলা কিন্ডার গার্ডেন নামে অনেকগুলো স্কুল চালু করে দিল, যাতে করে সেই মক্তবগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু এটা আশার আলো। এখন যখন নুরানি মক্তব চালু হয়েছে বিভিন্ন জায়গায় এবং ভালোভাবে শিক্ষা দিচ্ছে, আস্তে আস্তে সেই স্কুলগুলো বন্ধ হয়ে এখন শুধু ওই স্কুল নয়, এখন প্রাইমারি স্কুল পর্যন্ত বন্ধ হয়ে মক্তব চালু হয়ে যাচ্ছে। এই বিপ্লব করতে হবে। আজকে যারা এই আন্দোলন করে শুরু করেছেন, 20 টাকার মক্তব, অত্যন্ত চমৎকার নাম, আমি দেখে প্রথমটা হাসতেছিলাম, 20 টাকার মক্তবটা কি আসলে? যখন জানতে পারলাম, আলহামদুলিল্লাহ, মনটা খুশি হলো। এটা বাস্তব। যখন আমরা সত্যিকার অর্থে এই মক্তবগুলোকে দিন এবং দুনিয়াবী শিক্ষার সমন্বয়ে, আধুনিক শিক্ষার সমন্বয়ে যদি আমরা উন্নত শিক্ষা দিতে পারি, অলসতা শিক্ষা না দেই, ইনশাআল্লাহ দেশের মানুষ চায় না ওই খ্রিস্টানদের খপ্পরে পড়তে, এদেশের মানুষ চায় না ইমান হারা হতে, ইনশাআল্লাহ সব কিছু বাদ দিয়ে মক্তবে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কিন্তু শিক্ষা তো দিতে হবে। আপনি একটা কুয়ার সামনে দাঁড়িয়ে বললেন, এই কুয়ার পানি নষ্ট, খবরদার এই পানি পান করা যাবে না। তৃষ্ণার্ত লোকেরা পিপাসায় কাতর এসে হাজির হয়ে গেছে, আর আপনি দাঁড়িয়ে বলছেন এই পানি খেলে পেট খারাপ হয়ে যাবে, ডায়রিয়া হবে, ওরা তৃষ্ণায় মরে যাচ্ছে। বললো বিকল্প পানি দাও, বাঁচার জন্য পানি দাও। বলে, না, বিকল্প পানি তো নাই, কিন্তু এই পানি পান করতে দেওয়া হবে না। আপনার এই নসিহত তারা শুনবে না, বাঁচার তাগিদে তারা লাথি মেরে আপনাকে সরিয়ে দিয়ে ওই পানি পান করবে, দূষিত পানি পান করে পেট খারাপ হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আপনি যদি বিকল্প ব্যবস্থা না করে কেবল এনজিওদের সমালোচনা করেন, তাহলে মানুষ আপনার এই নসিহত শুনবে না, বরং আপনার প্রতি ঘৃণা করে লাথি মেরে আপনাকে সরিয়ে দিয়ে ওই এনজিওদের খেপ্পরে পড়বে। এটাই হয়েছে।